এই মুহূর্তে Murshidabad এর ডোমকলের সব থেকে বড় খবর, আবারও গুলিবিদ্ধ এক যুবক। বৃহস্পতিবার রাতে এয়ারগানের গুলিতে মৃত্যু হয়েছে এক কিশোরীর। শুক্রবার আবারও গুলি চলল Murshidabad এর ডোমকলে। ঘটনায় গুলিবিদ্ধ এক যুবক। যুবকের নাম কালু হালদার, বয়স পঁচিশ বছর। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে Murshidabad এর ডোমকলের মুরালি পুর দামোসের ধার এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে ডোমকল মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে চলে তিন রাউন্ড গুলি, যদিও এখনও পর্যন্ত জানা যায়নি কেন এই গুলি চলল। প্রায় ন থেকে দশ জন দুষ্কৃতী দলটিতে এসে আচমকায় হামলা করে। তাদের মধ্যে দুজনকে চিনতে পেরেছে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। তবে কী কারণে এই গুলি তা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে দমকল থানার পুলিশ। যদিও দুষ্কৃতীরা পলাতক বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। স্থানীয় বাসিন্দা পিয়ারেল মণ্ডল কি বলেছেন শুনুন।
একটা ঢালাইয়ে গরমের সময় ছয় সাত জনা বসে আছে।
হুম হুম
তারপরে ওই আমরা বসে থাকতে থাকতে দেখে তো গুলি ফায়ার করে ফেললো একটা।
হুম
হুম, গুলি ফায়ারটা করলো টিপু করলো। তারপরে ওই ছয় সাত জনের মধ্যে ওইটি পালিয়ে যায়, আমি একা থাকি।
হুম
দিয়ে যে সালাম কানা বলছে, ওই সালাম আমার হাতে, আমার আমি গাড়ি নিয়ে চলে আসে, তো আমি যাই গাড়ি নিয়ে যাসনি, তা নাম মনে হয় তোর গাড়ি না, তোর বাপের গাড়ি না তো আমার গাড়ি, আমাকে ছেড়ে দিল।
হুম হুম হুম
ছাড়ার পর আবার আর একটা গুলি করলো, তিন রাউন্ড গুলি হয়েছে।
আচ্ছা, গুলিটা কে করেছে?
টিপু আর সালাম।
কি কারণে?
এমনি আজগবি, কোনো ঝামেলা নাই, গন্ডগোল নাই, কিচ্ছু নাই, এমনি এমনি।
এমনি এমনি গুলি করলো? কাকে গুলি করেছে?
ওই এই কালু হালদার।
আগে কে কোনো রাগ টাগ ছিল?
না না না, এইসব ছেলেপিলে ভালো মানুষ।
তাহলে আজগবি কেউ মারে?
আজগবি মেরে দিল, আমরা বসে আছি। আজগবি আজগবি
কোন জায়গায় গুলি লেগেছে?
গোলটা লেগেছে।
কোনো কিছু নিয়ে তর্ক বিতর্ক ছিল?
না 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 না, কোনো তর্ক বিতর্ক নাই।
যারা গুলি করেছে তারা কোন দলের লোক?
দুটের
আর যে খাম হয়েছে কি রাজনীতির জন্য এরকম?
তৃণমূলের। না না, এই রাজনীতির ওদের না, আমরা বসে আছি, আমরা তো জানছি না যে এরকম হবে, আমরা বসে আছি।
রাজনীতির কোনো যোগ নেই?
না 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 না,
আচ্ছা, কোথায় গুলি লেগেছে?
গুলোটা হাতে লেগেছে, তিনটি গুলি করেছে।
কটা গুলি ফায়ার হয়েছে? তিনটে গুলি ফায়ার হয়েছে।
হ্যাঁ, একটা লেগেছে।
কটা লেগেছে?
হ্যাঁ, একজনাই।
একজনই আহত? কি নাম আপনার?
আমার নাম পিয়ার আলী মন্ডল, কালু হালদার।
আর যে খাম হয়েছে তার নাম কে হয়?
পাশাপাশি বাড়ি মুরালিপুর হালদার পাড়া, পাশাপাশি প্রতিবেশী, সব একই জায়গায়।
প্রতিবেশী।
বাজারে ছিলাম, বাগডাঙ্গা বাজারে। ওখান থেকে আমি আমার বাড়ি যাই। ওখান থেকে আমার খুব অল্প দূরত্ব বাড়ি। বাড়ি গিয়ে শুনতে পাই মাঠে কয়েকজন ছেলে বসে গরমে বসে থাকে মাঝে মধ্যেই। ওখানে আপনার ওদেরকে এলোপাথাড়ি গুলি করে। এবার আমি সঙ্গে সঙ্গে কিছু লোকজন পাঠাই, ওদেরকে উদ্ধার করে আপনার হসপিটালে পাঠাই। কি কারণ, কি বিষয়ে গুলি হয়েছে, কারা করেছে সে বিষয়ে আমার জানা নাই। পরবর্তীতে জানলাম যে ওরা নাকি কাউকে দুজনকে চিনেছে আপনার, এইটুকুই।
এতে কি কোনো রাজনৈতিক যোগ আছে?
না, এতে কোনো রাজনৈতিক যোগ আমি এখন অবধি দেখতে পাচ্ছি না। তবে বিষয়টা আমরা একটু দলগতভাবে আলোচনা করে দেখি, যদি এরকম সেরকম মনে হয় আমি অবশ্যই জানাবো আপনাদের।
যিনি গুলিবিদ্ধ হয়েছেন সে তো বলছে যে কি কারণে মেরেছে, কেন মেরেছে, কোনো কিছুই আমি জানি না।
হ্যালো।
আচ্ছা, যিনি গুলি যিনি গুলিবিদ্ধ হয়েছেন তিনি, তার নাম কি আমি জানি না, হালদার।
কি মানে ঘটতে পারে আপনাদের কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ছেলেটা খুবই নিরীহ মানুষ, তো তাকে কেন গুলি করা হলো, কি উদ্দেশ্য সেটা আমার জানা নাই। এলোপাথাড়ি গুলি হয়েছে, তিন চার রাউন্ড নাকি গুলি হয়েছে, সেটাই।
এখন প্রশ্ন একটা যে প্রশ্ন একটা যে সাধারণ মানুষ অর্থাৎ নিরহ ছেলে, তাকে গুলি মারছে।
কোনো কারণই দেখা যাচ্ছে না।
আচ্ছা, সেরকম কিছু কারণ আমি বুঝলাম না। ওখানে তিন চারটে বাইক ছিল এদের, যারা বসেছিল, বাইক বাইকগুলো আপনার ভাঙচুর করে, একজনের কাছ থেকে মোবাইল কেড়ে নেয় শুনলাম ওদের মুখে। এবার মোবাইলটা যারা কেড়ে নেয় তাকে চিনতে পারে। এবার
যাদেরকে চিহ্নিত করা হয়েছে তাদের, তারা কি মানে পালিয়ে গিয়েছে, পালাতক নাকি তারা
না, সেসব বিষয়ে আমার কাছে খবর নাই তারা কোথায় আছে আপাতত। আমি সঙ্গে সঙ্গে ওদেরকে তুলে নিয়ে আমি হসপিটালে চলে এসেছি। আপনার
প্রাণ বাঁচানোর লক্ষ্যে?
ওরা কি ফাঁকার মধ্যে কি তাহলে মোবাইল টোবাইল চোরাই টোরাই করতে পারে বা ডাকাত?
মোবাইল চুরির বিষয়টা হবে না, এত ছোট বিষয় এখানে হবে না, যেহেতু তিন চার রাউন্ড গুলি ফায়ার হয়েছে, একটা মোবাইলের জন্য নিশ্চিতভাবে যাবে না তারা, এটাই ব্যাপার। আমার নাম শামসুজ্জোহা মণ্ডল বাবু, প্রধান মধুরকুল গ্রাম পঞ্চায়েত।
Murshidabad এর ডোমকল থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.